আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে কপিরাইট স্ট্রাইক নিয়ে। ফেসবুকে যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে সেটা কি করে রিমুভ করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো এখানে দেখতে পারতেছেন যে আমার এখানে অনেকগুলা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসছে। কপিরাইট স্ট্রাইক আসার কারণে আমার পেজের যে মনিটাইজেশনটা ছিল মনিটাইজেশনটাও তারা বাতিল করে দিয়েছে, মনিটাইজেশনটাও চলে গিয়েছে। আজকে এই সমস্যাটা সমাধান করে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত দেখিয়ে দিব এবং কি লাইভ প্রুফ প্রমাণসহ দেখিয়ে দিব আপনার ফেসবুকের এই ধরনের কপিরাইটগুলো কী করে আপনি রিমুভ করবেন। আর আপনি যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে ফেসবুকের যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং কি আমাদের নাম্বার দেওয়া আছে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক, ফেসবুকের সমস্যা, ফেসবুকের ওয়ার্নিং। ভিডিওর মূল পয়েন্টে আসা যাক। সর্বপ্রথম আমাদের যে পেজটা রয়েছে, যে অ্যাকাউন্টটা রয়েছে, এটা অরিজিনাল যে ফেসবুক অ্যাপস রয়েছে, ফেসবুক অ্যাপসে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তো এটা যেহেতু আমার অ্যাকাউন্ট না, অন্য একটা আপুর অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কাজ করতে আমাকে দিয়েছে, সেক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা আগে থেকে লগ ইন করে নিয়েছি। তো তার এই অ্যাকাউন্টটাতে অনেকগুলো স্ট্রাইক এসেছে, কপিরাইট স্ট্রাইক এসেছে। আজকে এই কপিরাইট স্ট্রাইকগুলো আমরা রিমুভ করব। তো কী করে করব বিস্তারিত দেখতে থাকুন। কোনোভাবে ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আমরা এখান থেকে অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটা ওপেন করে নিব। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডটা ওপেন করে নিলাম। ড্যাশবোর্ডটা ওপেন করার পরবর্তীতে দেখতে পারতেছি যে অ্যাকাউন্টের রিচটা অনেকটাই কম, যেহেতু অ্যাকাউন্টটাতে অনেকগুলো কপিরাইট এসেছে তার কারণে রিচটা অনেকটাই কমে গিয়েছে। তো এখানে রিচটা দেখাচ্ছে এটা কয়েক মিলিয়ন ছিল। বর্তমান অবস্থাটা তো আপনারা দেখতেছেন। তো এটা রিচটা অনেকটাই কমে গিয়েছে, যেহেতু কপিরাইট এসেছে তার কারণে রিচটা চলে গিয়েছে। তো যাক, আমরা এখানে উপরে একটা অপশন পেয়ে যাব ভিউ ডিটেলস নামক। আমরা এখান থেকে জাস্ট ভিউ ডিটেলসে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে ভিউ ডিটেলসে চলে আসলাম। আসার পরবর্তীতে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটাতে কয়টা ভিডিওতে সমস্যা হয়েছিল, কয়টা ভিডিওতে কপিরাইট এসেছিল। আমি এখানে দেখতে পারতেছি যে আমার দশটা ভিডিওতে সমস্যা হয়েছে, দশটা কপিরাইট আসার কারণে চ্যানেলটার কিংবা পেজটার এই অবস্থা। তো এখান থেকে আমরা সবগুলা ভিডিও পেয়ে যাব, সবগুলা ভিডিও আমরা দেখতে পারবো, কোন কোন ভিডিওটাতে সমস্যা হয়েছে আমরা সব কিছু এখান থেকে দেখে নিতে পারবো। এখান থেকে আমরা একটা একটা ভিডিও আবেদন করতে হবে, একটা একটা করে ভিডিওর জন্য অ্যাপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে আমি সর্বপ্রথম যে উপরে যে ভিডিওটা সমস্যা হয়েছিল কপিরাইট আসছে, আমি এই ভিডিওটা আজকে কপিরাইটটা রিমুভ করব। তার জন্য আমরা যে ভিডিওটাতে সমস্যা হয়েছিল ভিডিওটাতে চলে আসলাম। এখানে আপনার ভিডিওটা শো করবে। আমি এখান থেকে ভিডিওটা আসতেছে না, এটা ডিলিট করে দিয়েছে মেবি, তার কারণে এটা এখানে শো করতেছে না। তাহলে আপনারা এখান থেকে আপনার ভিডিওটা দেখতে পারবেন, যেটাতে কপিরাইটটা আসে ওইটা এখানে শো করবে। তো জাস্ট আমরা এখান থেকে একটা সিন অপশন পেয়ে যাব, সিন অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে সিন অপশনে চলে আসলাম। এখানে আমরা দুইটা ভাবে অ্যাপ্লাই করতে পারবো। যিনি আপনাকে কপিরাইটটা দিয়েছে আমরা সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবো, নয়তো বা ফেসবুকের মাধ্যমে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমরা সর্বপ্রথম কি করব, যে আমাদেরকে কপিরাইট স্ট্রাইকটা দিয়েছে আমরা এখান থেকে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো মেইলের মাধ্যমে।
এবং কি নিচের যে আপিল সাবমিট অপশনটা রয়েছে ওইটার মাধ্যমে আমরা ফেসবুকে আবেদন জমা দিতে পারবো। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমরা যে আমাদেরকে কপিরাইট স্ট্রাইকটা দিয়েছে ওনার সাথে যোগাযোগ করা। উপরের যে ইমেল টু রিপোর্ট অপশনটাতে চলে আসব। আসার পরবর্তীতে এখান থেকে আমরা আমাদের কপিরাইটের নামটা পেয়ে যাব এবং কি কপিরাইটের নাম্বার, তার পাশাপাশি যে জিমেলটা থেকে আমাদেরকে কপিরাইটটা দিয়েছে ওইটা এখানে শো করবে। আমরা এখান থেকে সরাসরি জিমেলের মাধ্যমে তার সাথে যোগাযোগ করতে পারবো। তো এই যে এখানে যে জিমেল অ্যাড্রেসটা রয়েছে, জিমেলের এই জিমেলের মালিকটাই আমাদেরকে এখানে কপিরাইটটা দিয়েছে, ঠিক আছে। তো আমরা জাস্ট ওনার সাথে যোগাযোগ করব, যার জিমেল অ্যাড্রেসটা ওনার সাথে যোগাযোগ করব। এটার জন্য আমরা এখান থেকে ইমেল যে অপশনটা রয়েছে আমরা এখান থেকে সেন্ড ইমেল অপশনে ক্লিক করে দিতে হবে। তো সেন্ড ইমেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের মেল বক্সটা ওপেন হয়ে যাবে। তো মেল বক্সটা ওপেন হওয়ার পরবর্তীতে উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা শো করবে, জিমেল অ্যাড্রেসটা শো করবে। নিচে আপনি যাকে মেল করতে চাচ্ছেন ওই মেল বক্সটা এখানে শো করবে, তার ওই মেলটা এখানে শো করবে, ঠিক আছে। তো এখানে আমরা দুইটা বিষয় লিখতে হবে, একটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আমাদের সাবজেক্ট হচ্ছে কপিরাইট রিমুভ ইস্যু। আমি সব কিছু আগে থেকে সেট আপ করে নিয়েছি, অ্যাকাউন্টের স্ক্রিনশট, অ্যাকাউন্টের নাম কিংবা যে মেলটা করব সব কিছু আমি সেট আপ করে নিয়েছি। আপনি এগুলো পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। তো এখান থেকে আপনি জাস্ট কপি করে আপনার নাম বা আপনার যে লিঙ্কটা ওইগুলো এখান থেকে এক্সচেঞ্জ করে আপনার ওইগুলো দিয়ে আবেদন করে নিতে পারেন, ঠিক আছে। আর যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মেলগুলো আপনাকে সেট আপ করে পাঠিয়ে দিব। তো এখান থেকে আমার সাবজেক্ট দিয়েছি আমি ফেসবুক কপিরাইট ইস্যু, ঠিক আছে। তো আপনি এখানে সাবজেক্টটা দিয়ে দিবেন ফেসবুক কপিরাইট ইস্যু। তো নিচে আমাদেরকে একটা মেল করতে হবে, ঠিক আছে, একটা মেল লিখতে হবে। তো মেলটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমি এটা আগে থেকে লিখে রেখেছি, এখানে আমি সব কিছু সেট আপ করে রেখেছি। যেহেতু একটা আপুর অ্যাকাউন্ট, তো আমি সব কিছু ডকুমেন্টস তার থেকে নিয়ে আমি এটা একটা জায়গায় রেখে দিয়েছি, আমার টেলিগ্রামে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি জাস্ট এটা কপি করে আবারও এখান থেকে তাকে মেলটা করে দিব। আমি এটা জাস্ট কপি করে, আর এখানে বিষয় একটা হচ্ছে যে মেলটা করবেন, মেলে আপনার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিতে পারেন, কোন ডেটে আপনার এটাতে কপিরাইটটা এসেছিল ওই ডেটটা দিয়ে দিবেন। এগুলো আপনি কাস্টমাইজ করে নেবেন, আপনি আপনারটা যে সমস্যাটা ওইটা টাইম ডেট সব কিছু সেট আপ করে দিবেন। আর একটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে আমাদের কপি রিপোর্ট নাম্বার, ঠিক আছে। আমার মেলটাতে দেখতে পারতেছেন যে এখানে কপি রিপোর্ট নাম্বার একটা দেওয়া আছে, এবং কি অ্যাকাউন্টের যেই লিঙ্কটা লিঙ্কটা আপনি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দেওয়ার পরবর্তীতে প্যান আইকনে ক্লিক করে দিব। তো প্যান আইকনে ক্লিক করে এখান থেকে আমাদের যে সমস্যাটা আমরা এখান থেকে উপরে ফটো অপশন রয়েছে, ফটো অপশনে ক্লিক করে এখান থেকে কয়েকটা স্ক্রিনশটও তাকে দিয়ে দিব যে ভাই আমার এই সমস্যা হচ্ছে, আপনি যদি দয়া করে আমার কপিরাইটটা উঠিয়ে নেন তাতে আমি কৃতজ্ঞ থাকবো। তাকে কোনো একটা কিছু বলে কনফিউজ করে আপনার কাজটা আপনি করে নিতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে কয়েকটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আমার যে যে সমস্যা হয়েছিল কিংবা আমার যে ভিডিওটাতে সমস্যা হয়েছিল। তো ওইগুলো দেওয়ার পরবর্তীতে এগুলো নিচে চলে আসবে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন নিচে শো করতেছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার কপিরাইট নাম্বার, ঠিক আছে? কপিরাইট নাম্বারটা আপনি অবশ্যই সঠিকভাবে দিতে হবে এবং আইডির লিঙ্কটা দিয়ে দিতে হবে যাতে করে সে দেখতে পারে। তো জাস্ট এখান থেকে আমরা সেন্ডের একটা অপশন পেয়ে যাব। উপরে দেখতে পারতেছেন যে সেন্ডের একটা অপশন রয়েছে, সেন্ডে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। তো এই যে দেখতে পারতেছেন এটা অলরেডি সেন্ড হয়ে গেছে। তো আমরা এটা আবারও চেক করে নিতে হবে, জিমেলে চলে আসতে হবে। জিমেল বক্সে চলে আসার পরবর্তীতে কর্নারে আমরা থ্রি ডট পেয়ে যাব। তো এখান থেকে আমরা জাস্ট এই থ্রি ডট অপশনে চলে আসতে হবে। থ্রি ডট আসার পরবর্তীতে এখান থেকে আমাদের সেন্ড একটা অপশন পেয়ে যাব, আমরা যাদেরকে মেলগুলো সেন্ড করে থাকি। তো এটা আমরা এখান থেকে পাবো কোথায়? এই যে সেন্ড একটা অপশন রয়েছে, ঠিক আছে? সেন্ড অপশনে আসলে আমরা পাবো আমরা কাকে কাকে মেল করছিলাম, বিস্তারিত সব কিছু এখানে দেওয়া থাকবে। তো সে যখন রিপ্লাই করবে এটা আমরা নোটিফিকেশন হিসেবে পেয়ে যাব। তো এখান থেকে এই মেলটা আমি কিছুক্ষণ আগে তাকে সেন্ড করছিলাম ফেসবুক ইস্যুটা নিয়ে। তো এখানে দেখতে পারতেছেন যে মেলটা শো করতেছে, যা যা ডকুমেন্টস দিয়েছে ওইগুলো এখানে শো করতেছে। তো আপনি যখন এটা আবেদন করবেন তার কাছে, সে যদি এটা উঠিয়ে নেয় সঙ্গে সঙ্গে আপনার কপিরাইটটা চলে যাবে। আর যদি সে কি বলে আপনি এখানে দেখতে হবে, তার সাথে রিপ্লাই করতে হবে কিংবা তাকে মেসেজ করতে হবে, তার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।